Ne no, no, onlar ya ne onlar da sağ <coughs> দাও <laughs>

লেবেল করে নিয়ে গেলে কি হয় জিনিসগুলা এলোমেলো হয় না লেবুগুলার ওজন হচ্ছে দুই কেজি শেষ জিনিস প্যাকেট করাও শেষ লাগেজটাও একদম লেবেল হয়েছে এটার থেকে আরই করো না র্যাপিং করলে আর একটু পারবো ব্যাগের ওজনই পাঁচ কেজি আছে মানে দেখেন আমাদের হাতের কি মাপ এবং অনুমান ত্রিশ কেজি জিনিস নিতে পারবো একদম যা যা দিয়েছি সব মিলিয়ে ত্রিশ কেজি হয়েছে मेरा दी দেখেন তো ছেলেটা অবুঝের মতো কান্না করছে আর কান্না করবেই না কেন জন্মের পর থেকেই দেখে আসছে বাবা বিদেশ থেকে আসে কিছুদিন তার সাথে থাকে আবার বিমান দিয়ে উড়াল দিয়ে চলে যায় শুধু মিশারির আব্বু বলে কথা না প্রবাসী প্রত্যেকটা বাবাই না ছেলে মেয়েদের সাথে লুকুচুরি করে বলে এই যে যাবো আর আসবো কিন্তু আসে তো আর না মাস যায় বছর যায় বাবা তো আসে না उनो गदियो तो तो गदियो कि नहीं को रहा था इधर आगे प्रोना बाबा का है তো বিদেশ যাওয়ার মুহূর্তে ওনাকে ডাবের পানি খেতে দিয়েছি নিজেদের গাছের ডাব তো অনেক বছর যাবৎ মিসার্বু বিদেশ করছে বিয়ের অনেক আগে থেকেই বিদেশ করছে তো স্পেশাল কিছু দায়িত্ব পালন করার জন্যই উনি ছুটিতে বাংলাদেশে এসেছে এবং আমাদেরকে সাথে করে নিয়ে সৌদি আরব থেকে এসেছে তো ওনার ছুটি কাটানো শেষ এখন ওনার কর্মস্থল আবার সেই সৌদি আরবে ফিরে যেতে হচ্ছে তো আমার প্রেগনেন্সিকালীন ছয় মাস উনি ছায়ার মতো আমার পাশে ছিলেন কিন্তু দুঃখের বিষয় আগামী দিনগুলো উনি আমার পাশে থাকতে পারবেন না তবে আল্লাহর উপর ভরসা রাখছি নিশ্চয়ই আল্লাহ আমাদের হেফাজতে রাখবেন সকল প্রকার আপদ বিপদ থেকে রক্ষা করবেন যে তোমার বাবাই তোমাকে টাকা দিয়ে গেছে এটা দিয়ে তুমি মজা খাইবা আর কান্না করো না হ্যাঁ তোমার কি একটু কষ্ট হইতেছে না আমাদের যাইতেছে না আবার দিক দিয়ে ওনার জিনিসপত্র রেডি এই ব্যাগটা হাতে করে নিবে আর এই লাগেজটা বুকিংয়ে দিবে তো এখানে ত্রিশ কেজি জিনিস প্যাকিং করা হয়েছে এ দেওয়ার জন্য তুমি সেরিকে সুই বুঝতেছে না বলতেছে কেন যাইব চাকরি করতে যাইব বাবা চাকরি করতে হইব না তুমি পড়াশোনা করবে না হ্যাঁ পড়াশোনা করতে তো অনেক টাকা লাগবে তোমার মজা খাইতে টাকা লাগবে টাকা আনতে চাইতেছে বাবা বাবাকে পাপি দিয়ে দাও শোনা পাপি দিয়ে দাও তুমি কান্না করো না মন খারাপ করো না তুমি মন খারাপ করলে তো তোমার বাবার কষ্ট হইব বিমানের মধ্যে বৈশা বৈশা তোমার জন্য কান্না কষ্ট

আসো আস আমার সাথে আস তুমি তুইলা দিয়ে আসো যাও আসো তুমি ভেক দেয় তোলিশ

আর মা গতকালকে এসেছে বাড়িতে কাজের একটু ঝামেলা ছিল মা আমার সাথে সাহায্য করেছেন যাই হোক হাতে সময় নেই গাড়ি চলে এসেছে যেই গাড়িতে করে যাবে তো এক্ষুনি বিদায় নিয়ে মিশারি রাব্বু চলে যাবে এয়ারপোর্টে

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không

atarak ke da watch

বিদায় মিশারি রাব্বু বিদায় আপনাকে বলতে পারলাম না যে আপনাকে বিদায় দিতে আমার খুব কষ্ট হচ্ছে কবে আবার আসবেন আমাকে আর মিশারিকে দুইজনকে বাড়িতে রেখে যাচ্ছেন আবার কি এসে দেখবেন আমরা তিনজন নাকি তিনজন হওয়ার আগেই আসবেন আমার বিপদের দিনে আমি আপনাকে পাশে চাই আপনি তাড়াতাড়ি চলে আসেন আর নিজের শরীরের যত্ন নিয়েন আপনি অনেক ভালো থাকেন কে তোমাকে মজাই না বাবা কি খাইবা ওনাকে বিদায় দিয়ে ঘরে আসতে পারছি না ঘরে ঢুকেই সারা ঘরে ওনার শরীরের গন্ধ মনে হচ্ছে এদিক দিয়ে হাঁটছে ওই দিক দিয়ে হাঁটছে আসলে উনি পাশে নেই ছেলেটার মনটা খারাপ আমারও গলিজাটা ফেটে যাচ্ছে আর মোবাইল চেক করছিলাম কখনো না ফোন আসবে